হরি ওম। সহনা ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবতীতমস্তু মাম বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম।
হে ভগবান, আমাদের উভয়কে অর্থাৎ আচার্য ও শিষ্যকে সমভাবে রক্ষা করুন। আমাদের উভয়ের জীবনে যেন পরা অপরাবিদ্যার সুফল প্রকাশ হয়। আমাদের উভয়কে পালন করুন এবং আমরা যেন সমানভাবে সামর্থ্যবান হই। আমরা যেন বিদ্যালাভ করিয়া আমাদের উভয়ের জীবনকে সমভাবে তেজ ও দীপ্ত করতে পারি। আমরা যেন একে অপরের প্রতি বিদ্বেষ ভাব পোষণ না করি। আমাদের আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক শান্তি হোক।
ॐ শং নো মিত্রः শং বরুণঃ শং নো ভবৎপর্যমাं শং নো ইন্দ্রো বৃহস্পতি শং নো বিষ্ণুরুরুক্রমা। নমো ব্রহ্মণে নমস্তে বায়ু ত্বমেব প্রত্যক্ষ ব্রহ্মাসি ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাভবতু তদ্বক্তারামবতু আবতু মাম আবতু বক্তারম। ॐ শান্তি শান্তি শান্তিঃ।
সূর্য ও বরুণ আমাদের সুখ প্রদান করুক। ইন্দ্র ও বৃহস্পতি আমাদের আনন্দ প্রদান করুক। অর্যমা অর্থাৎ রাত্রির দেবতা আমাদের প্রতি সুখকর হোক। ব্রহ্মকে নমস্কার। হে বায়ু, আপনি প্রত্যক্ষ ব্রহ্ম, আপনি প্রত্যক্ষ ব্রহ্ম। উপনিষদে কথিত আপনিও সেই সত্যস্বরূপ। আপনাকে সত্যস্বরূপ বলিব। সেই ব্রহ্ম আমাকে ও আমার আচার্যকে রক্ষা করুন। আমাদের আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক শান্তি বিরাজ করুক।
ॐ पूर्णमद पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
ॐ शान्ति शान्ति शान्तिः।
শান্তি শান্তি।
हरि ओम्।
হরি ওম। ঈশ্বর পূর্ণ, তাহার সৃষ্ট জগৎ পূর্ণ ও পূর্ণ হইতেই উদ্গত। আমাদের জীবনে আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক শান্তি বিরাজ করুক। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
রামকৃষ্ণার্পণমস্তু।